ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ একটি অদ্ভুত টোটকা, হ্যারতঙ্গেজ টোটকা আপনার জীবনকে ছিন্ন ভিন্ন করে দিচ্ছে, আপনার বাড়ি ঘরকে লুটিয়ে দিচ্ছে, হাহাকার মচিয়ে দিচ্ছে। এমন টোটকা রেমেডি আপনার কাছে নিয়ে এসেছি। আপনারা কখনো ভেবেছেন আপনার বাড়িতে ভূত, পিশাচ, পেতনি, ডাইন, নজর, নেগেটিভ এনার্জি এসেছে ইয়া নিবাস করে? সে কে যে আপনাকে দেখতে থাকে? সে কে হঠাৎ লাগে আপনার পিছনে দাঁড়িয়ে আছে? সে কে আপনি কোনো কাজ করছেন মনে হলো সামনের থেকে চলে গেছে? প্রত্যেকটি লোক নিজের জীবনে কখনো না কখনো এই ফিলিংসটা করে। আপনাকে আজকে কিছু ইশারা, ইঙ্গিত, টোটকা মানে ইঙ্গিত, ইশারা পাবেন আপনার বাড়ি ঠিক কিনা। মনে রাখবেন, বাড়ি একটি মন্দির, ঘর এক মন্দির। তার পবিত্রতা, তার স্বচ্ছতা, তার শান্তি, তার সিস্টেম বানিয়ে রাখতে হয় একটা বাড়ি। মনে রাখুন, আপনার এই বাড়িতে আপনি সুখ পান, বৃষ্টি থেকে আপনাকে রক্ষা করে, গরম থেকে আপনাকে রক্ষা করে, আপনার জীবনকে ব্যবস্থিত করার জন্য বাস্তু দেবতা চেষ্টা করে। আপনার বাড়িতে প্রাণ আছে। কখনো যখন আপনি দূরগামী কোথাও যান, বাড়ি ছেড়ে, ফিল করবেন বাড়ি কাঁদে, উদাস হয়ে যায়, স্যাড হয়ে যায়। যখন আপনি অ্যাটাচি ট্যাটেচি বেঁধে বাড়ি থেকে বের হতে লাগেন, কোথাও একটা মন ভারী হয়ে যাবে আপনার, কোথাও ঝিম ঝিম করবে বাড়ি। কেন কি আপনি চলে যাচ্ছেন, বাড়ি কাঁদছে। বাড়ির দেবতা, যাকে বাস্তু দেবতা বলা হয়, যার ঈশান কোণে মাথা থাকে, তাই ঈশান কোণকে ঈশ্বরের স্থান বলা হয়। একটি বাড়ি আপনার জীবনের সুখ, যেতে বাড়ি বানাতে পারে না। জীবনে সবাই বাড়ি বানাতে পারে না, জেনারেশন টু জেনারেশন বাড়ি হতে থাকে। বাড়ি বানাবার সময় মনে হবে আপনি একটি মন্দির বানাচ্ছেন, কারণ মন্দিরে যে জিনিসটা থাকে আপনার বাড়িতেও সে জিনিসটা থাকতে হয়।
বাড়িতে ভূত প্রেত পিশাচ আত্মা ডাইন যদি চলে আসে তাহলে সিঙ্গেল কি দেবে? আপনি কি করে বুঝবেন? একটা লোকপ্রিয় টোটকা বলছি, তার সঙ্গে সঙ্গে আপনার সিঙ্গেলগুলো বলছি। সিঙ্গেল হচ্ছে প্রথম, আপনার বাড়িতে মকড়ির জ্বালা অনেক হয়ে যাবে, মাকড়সার জ্বালা জায়গায় জায়গায় আপনি দেখতে পাবেন। আপনি এই ভাঙছেন, দুদিন পর আবার হচ্ছে। মাকড়সার জ্বালা মনে রাখবেন শয়তানের চিহ্ন। আপনার বাড়িতে তাহলে শয়তান নিবাস করে। দ্বিতীয়ত, আপনার যদি জলের নলকল যদি খারাপ হতে লাগে, দর্শকগণ, জল একটি পবিত্র জিনিস এবং ইঙ্গিত দেবে গঙ্গা আপনাকে, কোনো নল জল কোথায় খারাপ হচ্ছে, কোথাও জল এত কম আসছে, কিন্তু কিছু হচ্ছে না, ডিস্টার্ব আপনি জল নিয়ে, জীবন দেয়নি জল নিয়ে আপনি ডিস্টার্ব, নল খারাপ। দর্শকগণ, এটি একটি ইঙ্গিত। আরেকটি ইঙ্গিত, আপনার ইলেকট্রনিক্স গুডস খারাপ হতে লেগে, আজকে এটা, কালকে ওটা, পরশু ওটা, তরশু ওটা, এগুলো সব বাড়ি বাড়িতে হতে থাকে, একটার পর একটা ইলেকট্রনিক্স গুডস। দর্শকগণ, তারপরে বলা হচ্ছে ঘরের মধ্যে থেকে কেউ আসলে আপনি পাবেন না, কেউ এসে বসেছে সে একটা স্মেল পাবে, দুর্গন্ধ পাবে, আপনি পাবেন না। আপনি সেই দুর্গন্ধটার অভ্যস্ত হয়ে গেছেন। কিন্তু বাইরের থেকে যদি কেউ আসে, সে করে বলবে যে কিসের একটা গন্ধ করছে না, দুর্গন্ধ। আপনার বাড়ির থেকে যতই সাফ রাখুন, বলা হচ্ছে তারপরে আপনার নানা রকমের কিছু যদি বিড়াল থাকে, কুকুর থাকে, পাখি পক্ষী থাকে আপনার বাড়িতে পালতু, যাকে আপনি পুষেছেন, কেউ না কেউ মারাও যেতে পারে। কারণ এরা আপনার পোষা, এরা আপনাকে ভালোবাসে, এরা আপনার জন্য হৃদয় দিয়ে দেয়, আপনাকে কোনো ক্ষতি করবার আগে নিজে মারা যায়।
তন্ত্র মন্ত্র যন্ত্র, কেউ যদি তান্ত্রিক প্রয়োগ করে তখনও এই সবগুলো, এই সিম্বলগুলো হয়। দর্শকগণ সাবধান, এটা থেকে বাঁচার জন্য, এগুলো থেকে বাঁচার জন্য মন্দিরে ইয়া কোনো জায়গায় বৃক্ষের নিচে মাসে দুইবার এক কেজি নুন দান করে আসবেন। আজকে নুন নিয়ে অনেক কিছু বলবো আমি। মনে রাখবেন, এটি একটি মস্ত বড় রেমেডি, নমক। এটা টেস্ট যেমন তেমনই আপনার পরিবেশকে সুন্দর করে, আপনার বাড়ির সমস্ত জিনিসগুলোকে ঠিকঠাক রাখে। এককালে নুন লক্ষ্মীর প্রতীক ছিল এবং লক্ষ্মীর রূপ হিসাবে নুনকে পূজা হতো। সমস্ত খাবারের টেস্ট তিন গুণ বাড়িয়ে দেয়। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।